দেখেন আমি গরুর কাছে আছি, আসলে আমাকে দেখা যায় কি না আমি বুঝতেছি না। গরুর মূল জিনিস হলো ঘাস। এই যে ঘাস দেখতেছেন আমার হাতে, এই ঘাসের গরুকে আপনারা খাওয়াবেন, এটার কোনো বিকল্প নাই। এটার ফিজিয়ান একটা ভালো পার্সেন্টেজের, দেখেন চামড়া মনে হয় জানি প্লাস্টিকের মতো। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি এমন একটা জিনিস দেখাতে যাচ্ছি, সেটা হলো আমি তো সবসময় অন্যের গরু, অন্যের খামার এবং হাট বাজার সব কিছুই আপনাদেরকে দেখালাম। তো আমি আজকে আমার নিজের বাড়ির, আমি বছর শেষে দুটা চারটা করে গরু কিনি এবং বছর শেষে আমি পালন করে বিক্রি করি। তো আজকে আমি দেখাবো আমার গরু কয়টি আছে আমার ঘরে এবং কি জাতের গরু এবং কি খাবার দাবার দেই বা কেমন আয় ব্যয় হয়, সব কিছুই আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলেন একটু গরুগুলো দেখি, আমি আপনাদেরকে দেখাই। তো আসেন দর্শক, দেখেন এই যে আমার সামনে দেখতে পাচ্তেছেন সুবিশাল সাইজের একটি গরু। এ গরুটা আমার এক বছর আগে কেনা। দেখেন আমি গরুর কাছে আছি, আসলে আমাকে দেখা যায় কি না আমি বুঝতেছি না। তো যদি দেখেন গরু কত বড় সাইজের, যদি আপনাদেরকে দেখাই আমি, এ গরুটা আমার এক বছর আগে আমি সংগ্রহ করেছিলাম। এ গরুটা আমি হাট থেকে সংগ্রহ করেছিলাম এক বছর আগে, অর্থাৎ আজকে দেখা যায় যে 13-14 মাস আগে। তো এই গরুটা আমি কিনেছিলাম মাত্র 61,000 টাকা দিয়ে। তো দেখেন আমার ঘরে এখন দাঁড়িয়ে আছে। তো আমি ইনশাল্লাহ গরুটা আরও এক বছর রাখবো, আমি চিন্তা ভাবনা করেছি। তো চলেন পাশের গরুটা আপনাদেরকে দেখাই। ওই পাশের গরুটা আমি মোটামুটি আমি আপনাদেরকে এক ভিডিওতে দেখাছিলাম যে আমি শঠিবাড়ি হাটে গিয়েছিলাম, আমি তিনটি গরু কিনেছিলাম। এই যে দেখতেছেন এই গরুটা আমি কিনেছি, একেবারে ফিজিয়ান একটা ভালো পার্সেন্টেজের। দেখেন চামড়া মনে হয় জানি প্লাস্টিকের মতো। দেখেন তার পাগুলা দেখেন, মোটামুটি তার হাইটটা দেখেন একটু, খুবই সুন্দর একটা বাচ্চা। তো ইনশাল্লাহ আমার মনে হচ্ছে এই বাচ্চাটা ওইটার থেকে ভালো হবে, আমি আশা করতেছি। মহান আল্লাহ তাআলা এখন তার উপর ডিপেন্ড করবে। সে আসলে আমাকে যদি সুস্থভাবে একে মানুষ করার মতো বা তৈরি করার মতো সুযোগ দেয়, ইনশাল্লাহ হয়তো বা আমি পারবো। তো চলেন ওই সাইডে দুইটা গরু আছে, ওই দুটো আপনাদেরকে আমি দেখাই। দর্শক, ওই সাইডে যে দুইটা দেখলেন ও দুটা হলো ফিজিয়ান। এই যে আমার সামনে দেখতে পাচ্তেছেন এটাও ফিজিয়ান, এটা একটু পার্সেন্টেজ কম, চামড়াটা দেখেন অনেক পাতল। এই গরুটা আমি বাজার থেকে কিনেছি অর্থাৎ 61,000 টাকা দিয়ে।
61,000 টাকা দিয়ে আমি 15-20 দিন হয় এই ঘরে এনেছি। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হলো জার্সি। দেখেন গরুটা, এটারও চামড়া দেখেন একেবারে প্লাস্টিকের মতো, একেবারে মনে হয় পলিথিন টানলে বলে। আপনারা একটা জিনিস চিন্তা করবেন, যারা প্রথম অবস্থায় গরু পালনে আসবেন তারা অবশ্যই আগে গরুর গেট আপ দেখবেন যে আসলে গরুটা কত বড় সাইজের হতে পারে, সেটা আপনাদেরকে অবশ্যই আগেই নির্বাচন করতে হবে। সেই অনুযায়ী যদি আপনারা গরু কিনতে পারেন তাহলে হয়তোবা আপনারা একটা ভালো মুনাফা বা ভালো একটা লাভের মুখ দেখবেন। কারণ গরু যদি আপনি সুন্দর মতো কিনতে না পারেন তাহলে আপনি ক্ষতির সম্মুখীন হবেন। গরু পালনে আসাতেই আপনি মুখ থুবড়ায় পড়বেন। তো এই যে আমি গরু এটা কিনেছি 62,000 টাকা, এটা 61,000 টাকা। ওই যে আমার ছোট সাদাটা দেখালাম আপনাদেরকে কিছুক্ষণ আগে, ও গরুটা আমি কিনেছিলাম 70,000 টাকা দিয়ে। আর ওটা এক বছর আগে আমি কিনেছিলাম 60,000 টাকা দিয়ে। তো ওটা আমি আরও এক বছর রাখবো আমি আশা করি ইনশাআল্লাহ। এই গরুগুলো আমি ইনশাআল্লাহ কেবল উঠালাম এই তিনটা, তো আমি এই গরুগুলাই আরও এক বছর পালন করব। তারপরে আমি আসলে কুরবানির চিন্তা ভাবনা করে গরু পালন করি না, কারণ আমাদের দেশ হলো গ্রামের বাড়ি আমাদের রংপুরে। কারণ এইদিকে একটা জিনিস হলো কি, আপনারা হয়তো বা যারা শহরে থাকেন তারা হয়তো জানেন যে আমাদের রংপুরে প্রধানত আমরা গরুর বাজার পাই না। সে কারণে আমি মাংসর গরু তৈরি করে মাংস ব্যবসায়ীর কাছে বিক্রি করে দেই। তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো যে আপনারা যারা গরু পালনে আসবেন, আমার মতো যারা উত্তরবঙ্গে আছে গরু পালন করেন, তারা আসলে গরুতে পালন করে যে খাদ্যের দাম সে পরিমাণ লাভবান হতে পারে না। কারণটা হলো আমাদের বাজারটা আমরা পাই না। আমরা যদি একটা দেখা যায় গরু ব্যবসায়ীর কাছে বিক্রি করি, তারা দেখা যায় আবার আরেক ব্যবসায়ীর কাছে বিক্রি করে, সে ব্যবসায়ী আবার ঢাকার ব্যবসায়ীর কাছে বিক্রি করে। তো এইভাবে দেখা যায় আমাদের 3টা 4টা ধাপে পার হওয়ার পরে একটা শহরে গরু যায়। তো বোঝেন 10,000 করে যদি চলে যায়, তো দেখা যায় যে অটোমেটিক একটা গরুতে 20-30 হাজার কিন্তু মনে করেন মাঝখানের ব্যক্তিরা খায়। তো দেখা যায় এখানে এই যে যারা আমরা প্রান্তিক খামারি আছি, তারা এই লাভের হাত থেকে কিন্তু আমরা বঞ্চিত হই। তো আপনারা চলেন ওই সাইডে গরুগুলো একটু সামন থেকে আপনাদেরকে দেখাই। দর্শক এই যে দেখতেছেন, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আমার কোন গরুটা কেমন হলো, না হলে আমি বুঝতে পারবো না, কারণ আপনাদেরও মতামতের একটা প্রয়োজন আছে। আবারও আমি যদি বলি, এই গরুটা আমি 70,000 টাকায় কিনেছি, এটা আমি কিনেছি জার্সি, এটা কিনেছি 62,000 টাকা, এটা কিনেছি 60,000 টাকা। এই গরুটা আমি এক বছর আগে কিনেছিলাম 60,000 টাকা। এখন দেখেন মাশাআল্লাহ কত বিশাল বড় হয়েছে। আরেকটা কথা আপনাদেরকে আমি জানাতে চাই দর্শক, আমি যদি একটু ওই সাইডে যাই আপনাদেরকে একটু যদি জানাই, তা আমি এই গরুটা আমি এত বড় করেছি যে আমি বিক্রি করব এই আশায়। যদি কোনো খামার উপযোগী, যদি কেউ খামারে নিয়ে পালন করবেন এই রকম যদি কোনো ব্যক্তি থাকে, তা অবশ্যই আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তাদের সঙ্গে যোগাযোগ করে আমার গরুটা হয়তো আমি বিক্রি করব, আর না হলে আমি বেচবো না, আমি কুরবানি ঈদে এই গরুটা বেচবো। আপনারা অবশ্যই খেয়াল করবেন। তো দর্শক দেখেন, এই যে বিশাল সাইজের গরুটা, আমার খুব একটা আদরের গরু বর্তমান এই ঘরে আছে। আপনাদেরকে যদি আবারও আমি দেখাই, আমি দাঁড়ালে দেখেন গরু আমাকে দেখা যায় না, বুঝতে পারেন যে কত বড় সাইজের। আমার ধারণা এই গরুটা এখন লাইভ ওয়েট, যদি আমি স্কেল নাই, আমি একজন প্রান্তিক খামারি, আমি বছরে 2-1টি করে গরুর পালন করি, আপনারা হয়তো বুঝতে পারতেছেন। তো আমার ধারণা এটা যদি মাংসের ওজন আমি ধারণা দেই, এটা 7.5 মণ থেকে 8 মণ হবে এখনই। তো বুঝতে পারতেছেন দর্শক। তো আপনাদেরকে আমি গরু দেখালাম। তো আসলে এখন মোটামুটি আমাদের গরুর খাবারের কেমন দাম সেটা অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। তো দেরি না করে চলুন, আমার দেখেন গরু দুষ্টামি করতেছে, আমার মামার খাদ্যের দোকান আছে। তো আমি সবসময় নিয়মিত সে মামার দোকান থেকে আমার গরুর খাদ্য কিনি। তো চলেন ওই মামার দোকানে যাব এবং কেমন দামে এখন বাজারে খাদ্য বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। দেরি না করে চলুন খামারে বাজারে যাই এবং কেমন দামে খাদ্য বিক্রি করতেছে সেটাই আপনাদেরকে জানাই। চলেন দর্শক, মীরগঞ্জে আসলাম। এই যে মীরগঞ্জ, এটা হলো গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার একটা অংশ ধরে মীরগঞ্জ। তো এইখানে আমার মামা প্রায় দীর্ঘদিন থেকে প্রবাসে ছিলেন। তো দেশে আসার পরে বেছে নিয়েছেন সে ব্যবসা। তো সে ব্যবসা খাদ্যের, অর্থাৎ গোখাদ্যের যে আমাদের প্রয়োজন হয় সেই গোখাদ্যের দোকান তিনি দিয়েছেন। তো তার দোকানে আসলাম, আসলে কেমন দামে এখন খাদ্য বিক্রি হচ্ছে তো তারই একটা ধারণা আপনাদেরকে দেব। তো আপনারা জানেন আমি গরু কিনলাম, আগের গরু ছিল, তো সব মিলিয়ে আমাদেরকেও তো আশা লাগে খাদ্যের দোকানে, তো সে কারণে আমি আসলাম। তো সঙ্গে থাকেন, একটু দাম দর জানার চেষ্টা করেন, আসেন। তো মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আমার মামা দেখতে পাচ্তেছেন তার এই দোকান, একটু দোকানটা দেখেন আপনারা, একটু সব ধরনের খাদ্য তিনি বিক্রি করেন। তো তার সঙ্গে আজকে কথা বলবো। এদিকে দেখেন ওষুধও তিনি বিক্রি করেন, অর্থাৎ হলো গরুর ওষুধ এবং কি কি আছে সব কিছুই মামার সঙ্গে কথা বলি এবং জানার চেষ্টা করি। তো মামা এদিকে একটু আসেন, আপনার সঙ্গে যেহেতু আসলাম আপনার দোকানে, একটু ঘুরে ঘুরে আমাদেরকে দেখান কি কি আছে।
আমার দোকানে মূলত গুঁড়া, তারপর খুদ, খুদি গম,
আচ্ছা, সবই দেখবো। আগে সর্বপ্রথম গরুর তো গুঁড়াটাই প্রয়োজন। অর্থাৎ হলো এই যে দর্শক আপনারা একটু দেখেন, এটা হলো অর্থাৎ চাইলের থেকে যে বাড়তি যে অংশটা, এটাকে আমরা গুঁড়া বলি, সেটাই। এটা আপনি কেজিতে বেচেন না ধরাতে বেচেন?
ওটা ধরাও বেশি, কেজিও নেয়।
আচ্ছা, এটা পাল্লা কত?
ধরা বেশি, পাল্লা 100 টাকা।
এই গুঁড়া পাল্লা 100 টাকা। তো এই যে এটা কেজি পড়লো 20 টাকা, 20 টাকা কেজি, এটা হলো গুঁড়া।
গুঁড়া
তারপরে যদি এইদিকে আসি, এই যে খুদ,
খুদ এখানে তিন প্রকারের খুদ আছে। ওটাকে কাটিং খুদ বলি আমরা। কাটিং, এটাকে কাটিং খুদ, ওটা মূলত 38 টাকা কেজি, 40 টাকা কেজি বিক্রি করি।
আচ্ছা এক এক করে একটু বলেন তো কোনটার দাম কত? আচ্ছা, কোনটা 38? এটা 38 টাকা। আচ্ছা এটা,
এটা দেশিরই ছোট সাইজেরটা, এটা আমরা 40 টাকা কেজি বেশি।
আচ্ছা এই যে এটা 40। আচ্ছা, তারপরে এই যে এটা,
আর এটা মূলত 44 টাকা কেজি বেশি, এটা 44 টাকা বিক্রি হয়।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে মূল জিনিস যেটা লাগে আমাদের গোখাদ্যের মিশ্রণ বানাইতে, সেটা হলো গম।
গম,
এই গম কত করে মন বলেন তো?
গোটাল গম 1600 টাকা মন হিসেবে বিক্রি করি আমরা।
1600 টাকা মন,
1600 টাকা মন, 40 টাকা কেজি।
40 টাকা কেজি।
জি
আচ্ছা, এটা কি কম বেশি হচ্ছে বাজার নেই
না, কম বেশি হচ্ছে না, এরকমই হয়তো বা 2-1 টাকা কম বেশি হয়।
যদি পাইকারি কেউ নেয়?
পাইকারি কেউ নিলে এরকম দামই হয়, হয়তো বা 20 টাকা 30 টাকা কম হয়, এটুকুই।
এইরকমই। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে দেখতে পাচ্ছি আমরা, এটা কি? এটা হলো খুদি গম।
অর্থাৎ গমের ছোট দানাটা, যেটাকে আধা ভাঙা কয়, সেটাকে খুদি গম বলি আমরা আমাদের আঞ্চলিক ভাষায়, ওটা খুদি গম।
আচ্ছা, সেই খুদি গমের কত মন?
খুদি গমের বস্তা 1700 টাকা, 1700 টাকা 50 কেজির বস্তা।
1700 টাকা। আর যদি আমি কেজি হিসাব করতে যাই,
কেজি হিসাব করলে বস্তা হিসাব যদি কেনা হয় তাহলে 34 টাকা কেজি পড়বে।
আচ্ছা মামা একটা জিনিস আমি বুঝতেছি না, সেটা হলো খুদি গমের দামটা কি বেশি হলো?
না, খুদি গমের দাম গোটাল গমের চাইতে কম হয়, ওটা 34 টাকা কেজি পড়ে।
কম হয় না? আচ্ছা আচ্ছা। তারপরে এই যে এটা দেখতেছি ফিট, এটা কি ফিট?
এটা এসিআই এর মিটমোর,
মিট মোর। এটা তো গরুর জন্য, ষাঁড় গরু।
গরুর জন্য, ষাঁড় গরুর।
এটা কত বস্তা?
এটা বস্তা হলো 1350 টাকা, 50 টাকা বাজার হিসেবে।
1350 টাকা এখনকার রেট এটাই।
হ্যাঁ,
আচ্ছা, একটু ওটা বাড়া হয়।
ওটা বাড়া হয়।
আচ্ছা ঠিক আছে। তো কেজি পড়লো?
কেজি মূলত 55 টাকা ইয়ে হবে বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এটা,
এটা আকিজ কোম্পানির, এটা গরুর, এটা দুধের জন্য, গাভী গরুর আকিজ।
এটাও কি গরুর? গাভী গরুর। এটা কি কি নাম কি? আকিজ। আচ্ছা, এটার কত বস্তা?
এটা বস্তা 1020 টাকা বিক্রি করি, 1020 টাকা 25 কেজির বস্তা।
1020 টাকা। আচ্ছা, 25 কেজির বস্তা। তারপরে এই যে দেখতে পাচ্ছি, এই যে এটা কি সোয়াবিন?
না বুট, বুট ডাবলির যেটা খোসা। দর্শক আপনারা দেখেন, এটা হলো ডাবলির, অর্থাৎ যে ডাবলি বুট আমরা খাই তারে খোসা গরু খাওয়ায় বা আমরা খাওয়াই। তো এটা কেমন?
এটা এখন মূলত আমরা 65 টাকা কেজি বিক্রি করি, এর আগে 60 টাকা বিক্রি করতাম
65 টাকা কেজি।
কেজি।
আচ্ছা, তারপরে যদি এই যে এটা হলো মুসুরের খোসা। আচ্ছা, এই মুসুরের খোসা কত করে বেচেন?
ওটা 40 টাকা কেজি বিক্রি হয় মুসুরের খোসা,
এই মুসুরের খোসা। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে ওইটা ওটা খেসারি। আসলে দর্শক দেখেন আপনারা, ওটা হলো খেসারি। এই খেসারি কত করে?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। আচ্ছা, তারপরে এই যে এটা ছোলা বুট, এটা কত কেজি?
এটা 65 টাকা কেজি।
এটা 65 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে ভুট্টা দেখতেছি, ভুট্টা, এটাকে আপনার কাছে আমানটা নাই?
আছে আছে।
একটু চলেন তো আমানটা দেখবো। দর্শক চলেন একটু আমানটা দেখবো। এইদিকে ভিতরে রাখছে, একটু যদি দেখাই আপনাদেরকে। এই দেখেন, এখন তো ভুট্টার সিজন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভুট্টার সিজন বর্তমানে।
এখন ভুট্টার সিজনে এই ভুট্টা কত করে বেচতেছে?
ভুট্টা আমরা মূলত এখন বেচতেছি 28 টাকা কেজি,
28 টাকা কেজি হলে মন
মন হবে 1180 টাকা।
1100 টাকা। আরো তো কম ছিল মনে হয়,
হ্যাঁ, কম ছিল, কম ছিল এবং এখনও কমে আছে। তা আমরা তো খুচরা বিক্রি করি, আমরা মূলত এটা সংগ্রহ করি 1000 টাকা, 1050 টাকা। তো এক কেজিতে 2 টাকা করে তো আমাদের ইয়া করতে হবে। পলিথিন আছে আমাদের, ওয়েট দিতে গেলে 50 জনকে যদি দেই ওখানে ঘাটতি আছে, সেদিক দিয়ে বিবেচনা করি আমাদের কেজিতে মিনিমাম 2 টাকা করে রাখতে হয়।
রাখতে হয়। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, এই যে ভুট্টার দানাগুলো দেখেন আপনারা, একটু যদি দেখাই। এই দেখেন, গরুর আসলে আমরা যারা মিশ্রণ খাদ্য বানাই, এই ভুট্টার কোনো বিকল্প নাই, গমের কোনো বিকল্প নেই। এই দুইটা উপাদান অবশ্যই লাগবে। তো এখন আমার এই মামার দোকানে দাম যেমনটা বললো যে 1100 টাকা বললেন, 1100 টাকা। তো আরো একটু কম ছিল, হ্যাঁ যাই হোক 20 টাকা একটু।
1100 টাকা না, 1080 টাকা হয় না?
আরো যদি এইদিকে আরো কিছু খাদ্য আছে সেগুলোর দাম একটু জানবো আমরা। যেমন এই যে এদিকে দেখা যাচ্ছে মোটা ভুসি এবং চেকন ভুসি, সেটার কেমন কি দাম?
হ্যাঁ,
এটাই তো গরুর মূল জিনিস এবং গরুকে খাওয়ানো হয়।
চিকন ভুসি বর্তমানে 48 টাকা কেজি বিক্রি করতেছি, চিকনটা।
অর্থাৎ চেকনটা, এই যে চেকন ভুসিটা 48 টাকা, আর
হ্যাঁ, 50 টাকা বিক্রি করতেছি
মোটাটা 50 টাকা। বস্তাতে যদি একটু বলতেন, এইদিকে তাকায় বলেন,
বস্তা।
মোটা বস্তা সাধারণত আমরা 1590 টাকা বিক্রি করতেছি এবং চিকন যেটা 50 কেজির বস্তা ওটা বিক্রি করতেছি 2100 টাকা, 2110 টাকা, 20 টাকা এরকম।
আচ্ছা ঠিক আছে,
যেহেতু বাজার আপ ডাউন হয়,
সে কারণে সামান্য কিছু কম বেশি।
হ্যাঁ সামান্য কম বেশি।
আচ্ছা, এর সঙ্গে এই যে কিছু ব্রয়লার মুরগির খাদ্যের একটু দামটা বলেন তো।
ব্রয়লার ওই নারিশ
আসেন তো দিকে একটু। নারিশ কত করে বেচতেছেন
খুচরা আমরা 70 টাকা বেশি, কেউ 5 কেজি নিলে দেখা যায় 340 টাকা বেচতেছি।
বস্তা?
বস্তা 3250 টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, নারিশের পাশাপাশি আর ব্রয়লারের খাদ্য কি আছে?
ব্রয়লারের খাদ্য আমান আছে,
আমান কত করে বেচেন কেজি?
আমান 70 টাকাই বেশি, বস্তাও ওই সেম দামে বিক্রি হয়।
আর বস্তা? আচ্ছা ঠিক আছে। আর আর আপনার এই যে দেখা যাচ্ছে এই গরুর জন্য ষাঁড় গরুর কি ফিট আছে আপনার কাছে?
আর গরুর ওটা ওই আকিজের ফিট,
এটা এটা কত করে?
ওটা 1370 টাকা 60 টাকা বস্তা বিক্রি হয়। আর খুচরা বিক্রি করলে তখন 58 টাকাও বিক্রি করি, 60 টাকাও বিক্রি করি।
আচ্ছা দর্শক আপনারা দেখেন এই যে আকিজ কোম্পানির একটা ফিট ষাঁড় গরুর জন্য, এটা যেমনটা বলছিলেন মামা। আসলে এখন একটাই মূল বিষয়, সেটা হলো দিন যায় খাদ্যের দাম বাড়ে। আমরা যারা গরু পালন করি একেবারে প্রান্তিক পর্যায়ের যারা খামারি, তাদের একটাই দাবি থাকে যে কোনোভাবে যদি এই গোখাদ্যের দামটা কমানো যেত, একটু ভ্যাট সরকারে যদি সুদৃষ্টি দিত, হয়তো আমাদের গরু খামারিরা একটু লাভবান হতো। সারা বছর কষ্ট করে পালন করে, মানে আমি গরু পালন করতেছি, আমি বুঝতেছি যে আসলে বিভিন্ন খামারে যাই, তারা যে বলে, এখন আমি গরু পালন করি, আমিও বুঝি যে আসলে গোখাদ্যের দাম যদি কোনোভাবে কম হতো একটু লাভবান হতো, প্রান্তিক পর্যায়ে বলেন আর বড় খামারি বলেন বা মাঝারো খামারি বলেন, শুধু খালি গরুর খাদ্যের দামটা কম হলে একটু ভালো হতো। তো মামা এইদিকে ঘাস দেখতেছি, ঘাস কেমন কি অবস্থা?
ঘাস ওখানে ওই যে দুধওয়ালা গরু যারা সাধারণত পালে ওদের তো কাঁচা ঘাস না খাওয়াইলে হয় না, কেন দুধের গরু সাধারণত বডির উপরে ডিপেন্ড করে। যেমন একটা গরুর ওজন যদি 150 কেজি বা 200 কেজি হয়, ওই গরুটাকে যেমন 16 কেজি কাঁচা ঘাস দিতে হবে, 3 থেকে 4 কেজি খড় দিতে হবে, এরকম একটা পরিমাপ থাকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঘাস রাখি অনেকে, ওই দুধওয়ালা গরু যারা পালে তারা নেয়, কেউ 10 আটি 5 আটি 3 আটি যেভাবে নেয় বেশি, যেহেতু দোকান 100 আটি বেচলে তো 100 টাকা আসবে।
তা তো অবশ্যই। দর্শক আপনারা দেখেন, গরুর মূল জিনিস আমরা যাই বলি না কেন, গরুর মূল জিনিস হলো ঘাস।
এই যে ঘাস দেখতেছেন আমার হাতে, এই ঘাসের গরুকে আপনারা খাওয়াবেন, এটার কোনো বিকল্প নাই, এটার কোনো পরিমাপ নাই। আপনারা যত পারেন ঘাস খাওয়াবেন, গরু সুস্থ সবল থাকবে। তা আমি মামার দোকানে আসলাম, আপনাদেরকে একটা দাম দর জানানোর চেষ্টা করলাম, কেমন দামে আসলে এখন গরুর খাদ্য বিক্রি হচ্ছে সেটা সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিলাম। তো অবশ্যই মীরগঞ্জে যারা আসবেন, তা আমার মামা, আমাকে যারা ভালোবাসেন অবশ্যই মামার দোকানে আসেন, আপনারা খাদ্যের দাম একটু হলো আমার কথা বলবেন, কমে রাখবেন। তো ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। খোদা হাফেজ।